আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা নিসর্গ হোটেল থেকে চেক আউট হয়ে চলে আসলাম হোটেল সিমনে। চেক ইন দুপুর 1টায়, তাই আমরা তার আগেই চলে এসেছিলাম দেখে একটু ওয়েট করছি। আর এখানে welcome drink দেওয়া হয়েছে। আর যে ফর্মালিটিসগুলো ছিল আগে থেকে বুকিং করা ছিল, সেই ফর্মালিটিসগুলো পূরণ করে চলে আসলাম আমরা রুমে। সি দেখা যাবে? দেখি দেখি। হ্যাঁ, ওই তো সি দেখা যাচ্ছে। সামনে রয়েছে রামাদা হোটেল এবং সাইমান হোটেল। এরপর আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম রেস্টুরেন্টে দুপুরে খাবারটা খাওয়ার জন্য। এখানে ছুরি শুটকি ভর্তাটা বেশ মজা লেগেছিল, সাথে রয়েছে কোরাল মাছ।
এটা কি মাছ ছিল জানো? পোয়া মাছ। আর এটা কোরাল। ভর্তাটা খারাপ লাগতেছে না। এটা মনে হয় বড়ই আচার। বড়ই আচার। মাছ তোমার পছন্দের ফেভারিট? আচ্ছা, মাছ কি মাছ দিয়ে খাচ্ছ? এটার নাম কি? পোয়া মাছ। খাও মা।
কোরাল মাছটাও বেশ মজাদার ছিল। আমার ছোট্ট মেয়েটা আবদার করে বসলো, বাবা আমার বিচ টয়েস লাগবে।
পারদিন আমার কাছে আসো। মঞ্জিন দেখি তোমার খেলনাটা দেখি মা, দেখো আমাকে দেখাও। ইয়ে অনেক সুন্দর। এই ভেজা বালি না, শুকনা বালি দিয়ে খেলতে হবে। শুকনা বালি দিয়ে খেলো। হ্যাঁ এখানে খেলো, এখানে এখানে ঠিক আছে। আর একটু একটু শুকনা, এই যে এখানে।
মাম দেখবা, হাত ধোবা, মামে হাত ধোবা, আসো, হাত ধো, হাত ধো।
হ্যাঁ খেলো। এই দেখো ভাইয়া খেলতে পারছে, তুমি কিন্তু পারছো না। রাখো মাঝখানে রাখো, দুজনেই রাখো।
হ্যাঁ মঞ্জুরিন, মঞ্জুরিন,
আম্মু তোমাকে ডাকে। এই যে, এই আরো সামনে যেতে হবে। এই বাবা এগুলা কাছে নিয়ে নাও। বাহ, অনেক সুন্দর হয়েছে। দেখো দেখো, এই দেখো। এখন মঞ্জের একটা ফুল বানাও, সাথে এখন একটা ক্যাকটাস বানাবে, ক্যাকটাস। বাহ, অনেক সুন্দর হচ্ছে মা, তাড়াতাড়ি করো দেখি। ও, ওই যে সমান জায়গায় দিতে হবে, ভাঙা জায়গায় দিলে ওটা ভেঙে যায়। ওয়াও, দেখো ভাইয়া কি সুন্দর করে করেছে। হ্যাঁ তো অনেক সুন্দর করে বানাইছে, ফুল বানাইছিল।
খেলাধুলা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আর ভিউটা কতটা সুন্দর লাগছে সূর্যাস্তের পরে দেখতে পাচ্ছেন।
ও ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে দেখতে।
এটা হচ্ছে পরের দিন সকালে আমরা হোটেল সিমনের ছাদ থেকে এই ভিউটা নিয়েছিলাম।
এইটা কি আমাদের?
কতটা সুন্দর লাগছে এবং হোটেল সিমনের ছাদ থেকে খুব সুন্দরভাবে সাগরটা দেখা যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।